আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد মহান রব্বুল আলামিনের শুকরিয়া যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে পৃথিবীর শ্রেষ্ঠ জায়গার শ্রেষ্ঠ মেহমান হওয়ার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। জুমার দিনের দুরাকাত ফরজ সালাত আদায়ের লক্ষ্যে আসার বসার সুযোগ করে দিয়েছেন। বলছি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি প্রিয় নবীর শান সরওয়ার কায়নাত রাহমাতুল লিল আলামিন, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মানুষ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমায় আমি পরকালের প্রস্তুতির উপরে 9টা আর্টিকেল নিয়ে কথা বলেছি। আজকের জুমায় আমি আল কোরআন আল মাজিদের সবচেয়ে বড় সূরা, আড়াই পারা জুড়ে, প্রায় কয় পারা? আড়াই পারা জুড়ে একটা সূরা, 286টা আয়াত সম্বলিত এই কিতাবের সবচেয়ে দীর্ঘতম সূরা সূরাতুল বাকারা থেকে আমি দুটো আয়াতকে সামনে রেখে কিছু কথা বলতে চাচ্ছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। মহান রবের প্রতি পূর্ণ ভরসা রেখে আসুন আমরা সোজা আলোচনার দিকে চলে যাই। আমি ধারাবাহিকতা রক্ষা করতে পারি না, আমার মন চায় যে আমি একদম সূরা ফাতিহা থেকে শুরু করি, কিন্তু বিষয়টা হলো আমার তো রেগুলার আসা যায় না, সম্ভব হয় না সফরের কারণে। এই জন্য এই কিতাবের মধ্যে থেকে যেখানে বেশি সাম্প্রতিক সময়কে সামনে রেখে যেটা বেশি জরুরি সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনাগুলো করি। যদি আল্লাহ তাআলা কখনো ব্যস্ততা একটু কমিয়ে দেন, ধারাবাহিকভাবে যদি আসার সুযোগ হয় তখন চেষ্টা করব ইনশাআল্লাহ। অনেকে আমাকে বলেছেন, এরকম বলেওছেন আমাকে। সম্মানিত হাজিরিন, সূরাতুল বাকারা এটা এমন একটা সূরার নাম, গাভী যেমন কমন প্রাণী, কমন না, নাম কমন, খুব কমন, সবার জানা মানে জানাশোনা একটা প্রাণী এটা। এবং আল্লাহ তাআলার দুধ নিয়ে এটার যে নিয়ামতের কথা আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেছেন, ওয়া ইন্না লাকুম মিনাল আনআমি লাইবরাতান নুসকিকুম মিন বাইনি ফারসিন ওয়া দামিন লাবানান খালিসান সাইগান লিশ-শারিবিন। আল্লাহ তাআলা এই দুধের উপকারিতা নিয়ে আল্লাহ তাআলা নিজে বলেছেন, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ পানীয় হলো দুধ, এবং যেটা হবে জান্নাতের খাবার। বলি আলহামদুলিল্লাহ। আবার আমরা ভাববো না যে এই দুধের গরুর দুধটাই খাওয়াবে, এরকম না। সেখানে আল্লাহ তাআলা চারটা নহর বানাবেন। কয়টা নহর? চারটা। দুধের নহর, শরাবের নহর, মধুর নহর, আর একটু পানির নহর। পানির বিকল্প কিছু আছে বলেন তো? পৃথিবীতে কোনো বিজ্ঞানীর কি ক্ষমতা আছে যে এক ফোঁটা পানি বানাতে পারে? বলেন পারে? পৃথিবীর কোনো বিজ্ঞানীর কি ক্ষমতা আছে একটা চাউল বানাতে পারে? পারে না। তাহলে আমরা আবিষ্কার করেছি না আল্লাহর সৃষ্টি নিয়ে নাড়াচাড়া করছি? আবিষ্কার তো এমনি বলি আমরা, আমরা তো সৃষ্টি করি না, আমরা সৃষ্টিকে নিয়ে নাড়াচাড়া করি। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন। তোমরা তো সৃষ্টি করো না, তোমরা কিসের সৃষ্টিকারী? আমি সৃষ্টিকারী। তুমি চাষি কে বলেছে? তুমি তো চাষি নও। আনতুম তাজরাউনাহু আম নাহনু যারিউন। তুমি চাষি নও, আমি চাষি। জোরে বলি সুবহানাল্লাহ। তো সূরাতুল বাকারা আল্লাহ তাআলা এই সূরার নামকরণ করেছেন আন তাযবাহু বাকারা। এখানে একজন কমন পয়গম্বর, যিনি খুব সাহসী দায়ী ছিলেন, সাহসী দায়ী। কি দায়ী ছিলেন? দায়ী হতে হবে দ্বীনের পথের যিনি দাওয়াত দানকারী হবেন তিনি হবেন ভীরু না সাহসী? সাহসী। কারণ সাহসী না হলে এই পয়গম্বর ফেরাউনের সামনে গিয়ে কালেমার দাওয়াত দিতে পারতেন না। সেই পয়গম্বরের নাম কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। বনি ইসরাঈলদেরকে বলা হলো, তোমরা একটা গাভী জবাহ করো, কোরবানি দাও। বলা হলো মা লাউনুহা, তার রং কি, বয়স কেমন, সাফরা, শেষ পর্যন্ত পিত বর্ণের একটা গাভীর কথা বলা হলো, যেটা খুঁজে পাওয়া গেল না, অনেক দামে কেনা লাগলো। এই একটা বিশাল একটা ঘটনা আছে। এখান থেকেই আল্লাহ তাআলা এই সূরার নামকরণ করেছেন সূরাতুল বাকারা। কিন্তু আল্লাহ তাআলা সূরাতুল বাকারার ভিতরে ব্যক্তি জীবন থেকে নিয়ে শুরু করে একদম রাষ্ট্র জীবন পর্যন্ত, আন্তর্জাতিক পরিমণ্ডল পর্যন্ত একটা মানুষের মানব জীবনের যত চাহিদা, যত দিক, সব দিকের আলোচনা আল্লাহ তাআলা এর মধ্যে করে দিয়েছেন। এই সূরার একটা এক্সট্রা বৈশিষ্ট্য এটা।
সেখান থেকে সেই বিশাল দরিয়া থেকে আমি দুটো আয়াত আমি আজকে চুজ করেছি। আমি গত রাতের mahfil এ আমি এই আয়াতের উপর আমি বয়ান করেছি গত রাত্রে। তো ভাবলাম যে আজকে জুমার খুতবায় আমি এই নোটটা আমি আজকে উপস্থাপন করব। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ তাআলা বান্দাকে বলছেন, বান্দা তোমার ভয়ও থাকবে না, তোমার চিন্তাও থাকবে না, আমি তোমার ভয় এবং চিন্তা দূর করে দেব। পৃথিবীতে এই দুটো রোগ তো নাই, আস্তে কর। পৃথিবীতে এখন ভয় এবং চিন্তা রোগ কম না বেশি? মানুষ কিসের ভয় করে বলে? মৃত্যুর ভয় তো এটা কই? মৃত্যুর ভয় করলে কি আকাম কুকাম করে? মৃত্যু তো পরে, ভয় আছে। কি waz করলাম, জুমার খুতবা দেই এখানে রেগুলার, খুতবার বরকতে, খুতবার বয়ানে মসজিদের এসি নাই, তাই না? বাইরের আউটডোরের যে কম্প্রেসার চুরি করে নিয়ে চলে গেছে। এটা কি মৃত্যুর ভয় হয়েছে? এটা তাহলে কিসের ভয় বলেন? আছে কি না? আছে। আচ্ছা, মানুষ সিংহকে দেখে ভয় পায়, বাঘকে দেখে ভয় পায়, বিষধর সাপকে দেখে ভয় পায়। কেন? আমাকে সবল দেবে, আমি মরে যাব, এই জন্য ভয় পায়। এখন মশাকে দেখে ভয় পায়। একটা চিঠি আসছে, আমরা সাবধান হব যেন কামড় টামড় না মারে, মশা যেন না জন্মায়, এর জন্য একটা চিঠি দেওয়া হয়েছে, এটা আমরা সতর্ক থাকবো। মশাকে দেখেও ভয় পায়, হাই রে মারলো যেন মশা, কামড় মারলো। তো এই যে ভয়, এই ভয় যতটুকু না আমাদের আছে, আমরা মানুষ হয়ে মানুষকে তার চাইতে কম ভয় পাই না বেশি?